ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ দেখবেন। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়বে না, এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ দেখতে পাচ্ছেন, এটি পুরা 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যাদের পতিত পুকুর আছে বা ময়লা আবর্জনা পুকুর আছে, এই পুকুরে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি কি যে কোনো ফিট খাবার খাওয়াই চাষ করতে পারবেন। এটিকে আপনার ময়লা আবর্জনা পুকুরে চাষ করলে অধিক লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি আপনার ময়লা আবর্জনা পুকুরে অল্প সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। আর viewers, original chocolate colour hybrid মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই উন্নত জাতের উন্নত মানের পোনাটি ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের হ্যাশাই থেকে সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা এই মাছ চাষ করেও দেখলে লাভবান হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।